আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন ভারতীয় বাংলা নায়িকারা যারা নিজের চেহারাকে পরিবর্তন করে আরও উজ্জ্বল এবং সুন্দর করার জন্য নিজের চেহারার উপরে সার্জারি করে পরিবর্তন করে নিয়ে আসছেন। তো ভিডিওটি দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এক নম্বর রয়েছে shubarshree গাঙ্গুলি, যিনি প্রতিনিয়তই ভারতীয় বাংলা সিনেমায় অভিনয় করতেন, তবে এখন তাকে ভারতীয় বাংলা সিনেমায় অভিনয় করতে দেখা যায় না। সার্জারির আগে জনপ্রিয় নায়িকা shubarshree এরকম ছিলেন, তারপর তিনি সার্জারি করে নিজের পরিবর্তন নিয়ে আসেন। তিনি শুধু শরীর সার্জারি নয়, তার ঠোঁটও সার্জারি করে নতুন লুকে ফিরে এসেছিলেন। আপনার কাছে কোনটি ভালো লাগতো, সার্জারি করার আগে নাকি সার্জারি করার পরে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। এমনকি জানিয়ে দেবেন shubarshree গাঙ্গুলির অভিনয় এবং তার কোন মুভিটি আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে। দুই নম্বর রয়েছে নুসরাত জাহান, তিনিও তার নিজের রূপকে পরিবর্তন করতে সার্জারি করেছেন। আপনি হয়তো এই নুসরাত জাহানকে দেখলে অবাক হয়ে যাবেন, ভারতীয় বাংলার একজন জনপ্রিয় অভিনেত্রী তিনি। সার্জারি করার পর তার দ্বিতীয় স্বামী ইয়াসের সাথে সংসার করছেন এই নুসরাত জাহান। নুসরাত জাহানের অভিনয় এবং তাকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে বলবেন না। ভারতীয় বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান, তিনি সার্জারি করার আগে এমন ছিলেন, সার্জারি করে তার নতুন লুককে কিভাবে পরিবর্তন করে নিয়ে আসছেন চলুন তাহলে এখন দেখে নেই। সার্জারি করে তিনি তার চেহারাকে এমন করেছেন। আপনার কাছে কোনটা বেশি ভালো লেগেছে, সার্জারি করার আগে নাকি সার্জারি করার পরে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এমনকি ইয়াসের সাথে তাকে কেমন মানিয়েছে তাও কমেন্ট করুন। তিন নম্বর রয়েছে Srabonti চ্যাটার্জি, তিনি প্রতিনিয়তই ভারত বাংলায় মুভি করে থাকতেন। এক সময়কার জনপ্রিয় নায়িকা তিনি। তিনি হয়তো সার্জারি করে নিজের রূপকে পরিবর্তন করে নিয়ে এসেছেন, আপনারা এখনও দেখেননি। তবে আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন Srabonti র সার্জারি করা নতুন রূপ। নিজের চেহারাকে কে পরিবর্তন না করতে চায় তার ব্যতিক্রম নয় এই ভারতীয় বাংলা নায়িকা। তিনিও তার চেহারাকে পরিবর্তন আর এবং আরও সুন্দর করতে নিজের চেহারার উপর সার্জারি করেছেন। তাহলে চলুন দেখে নেই সার্জারির আগে এই Srabonti চ্যাটার্জি কেমন ছিল এবং সার্জারির পরে তার নতুন রূপ কেমন হয়েছে। Srabonti চ্যাটার্জি সার্জারির আগে এমন দেখা যেত। সার্জারির আগে Srabonti চ্যাটার্জি খুবই সুন্দর দেখা যেত। সোহান দেব এবং জিৎদের সাথে প্রতিনিয়তই ছবি করতেন এই Srabonti চ্যাটার্জি। সার্জারি করার পর Srabonti চ্যাটার্জির নতুন লুক নিয়ে আসছে এমন। সার্জারির পর Srabonti কে আপনার কাছে কেমন লাগছে? এই দুটি ছবি খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে সার্জারি আগে এবং সার্জারির পরে কোন ছবিটি ভালো। চার নম্বর রয়েছে Madhumita. তিনি ভারতীয় বাংলা সিনেমায় অভিনয় না করলেও স্টার জলসা জি বাংলার সিরিয়ালের অভিনয় করছেন এবং জনপ্রিয়তা লাভ করছেন বেশ। ইয়াসের সাথে একটি নাটক করেছিলেন, ধারাবাহিক নাটক পাখি নাটকে বেশ জনপ্রিয়তা পেয়েছিল এই Madhumita রায়। Madhumita রায়ও তার নিজের রূপ পরিবর্তন করতে নিজেকে সার্জারি করে নতুন রূপে ফিরিয়ে এনেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি Madhumita রায় তার নিজের চেহারাকে পরিবর্তন করে কত সুন্দর করে নিয়েছেন। তাহলে চলুন দেখে নেই ভারতীয় বাংলা এই নায়িকা Madhumita রায় নিজের চেহারা পরিবর্তন করতে নিজেকে সার্জারি করে কোন রূপে ফিরে এসেছেন।
Madhumita রায়, তিনি নিজের রূপকে পরিবর্তন করে সার্জারি করে নিয়েছেন। এটি তার সার্জারি করার আগের ছবি। তাহলে চলুন দেখে নেই, এটি হচ্ছে সার্জারি করার পরের ছবি। আপনার কাছে Madhumita রায়ের কোন ছবিটি বেশি ভালো লাগে এবং Madhumita রায়কে সার্জারির আগে এবং কি পরে কোনটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।
5 নাম্বার রয়েছে
রয়েছে ভারতীয় বাংলার জনপ্রিয় আরেকজন নায়িকা, যার নাম হচ্ছে payel. তিনিও তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে আনার জন্য নিজের সৌন্দর্যের উপর সার্জারি করেছেন। তো দেখে নেই যে payel সরকারের সৌন্দর্য আরও কত বেড়েছে সার্জারি করার পর। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন সর্বশেষ আকর্ষণ payel সরকার 2025 সালে কতটা সৌন্দর্য নিয়ে আসছে সার্জারি করে। এই ছবিটি হচ্ছে payel সরকারের সার্জারি করার আগের ছবি। তাহলে চলুন দেখে নিই সার্জারি করার পরের ছবি payel সরকারের কেমন। এটি হচ্ছে সার্জারি করার পর payel সরকারের নতুন ছবি। তাহলে আপনার কাছে কোনটা ভালো লাগলো, সার্জারি করার পর নাকি সার্জারি করার আগে payel সরকারের কোন লুকটি আপনার কাছে ভালো লাগলো? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ভারতীয় বাংলা নায়িকাদের মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কোন অভিনেত্রীকে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। এমনকি এখান থেকে কার লুক এবং কার সৌন্দর্য আপনার কাছে বেশি ভালো লাগছে তাও কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।